জন্য এবং আমাদের বিগত দিনে আন্দোলন সংগ্রামে আহত নিহত হয়েছে এবং জেল জুলুম তো আমি 6 বার কারাবরণ করি, 500 দিনের বেশি কারাবাস করি এবং রিমান্ডে থাকি প্রায় 21 দিনের বেশি সর্বমোট। এবং আমার হরতাল অবরোধে অনেক সংগঠনের, অনেক নেতার সংগঠনের নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল, কিন্তু কোনো নমিনেশন প্রার্থী ডিরেক্ট হরতাল অবরোধ করেনি রূপগঞ্জে। যিনি করেছেন আমাদের শরিফ_আহমেদ_টুটুল ভাই, আমাদের সাথে ব্যানারের সামনে নেতৃত্ব দিয়ে আমাদের সাথে নেতৃত্ব দিয়েছেন এবং হরতাল করেছেন, মিছিল করেছেন, পুলিশের বাড়ি খেয়েছেন। এই সকল কিছুই আপনারা অবগত আছেন। এবং আমাদের তরুণ প্রজন্মের জন্য এবং ছাত্রদলের জন্য উনি যখনই আমাদের সমস্যা দেখেছেন তখনই আমাদের ডাল হয়ে দাঁড়িয়েছেন এবং আমাদের জন্য করার চেষ্টা করেছেন। এর জন্য আমি মনে করি তরুণ প্রজন্মের জন্য, তরুণ প্রজন্মের দুঃখ বোঝার জন্য শরিফ_আহমেদ_টুটুল ভাই রূপগঞ্জের মনোনীত হইলে সকলেরই উপকৃত হবে এবং ছাত্রদল তথা ছাত্ররা উপকৃত হবে।